শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমি আলোচনা করব অরুণাচল প্রদেশ বা অরুণাচল অঞ্চল, এটাকে চীনের না ভারতের? অরুণাচল অঞ্চল ভারতের না চীনের, এ নিয়ে আবার নতুন করে কিন্তু বাকবিতণ্ডা শুরু হয়েছে নভেম্বর 2025 সালের একটি ঘটনাকে কেন্দ্র করে। ঘটনাটি হচ্ছে, ভারতের অরুণাচল প্রদেশের অধিবাসী তরুণী প্রেমা ওয়াংজম থংডক বসবাস করেন যুক্তরাজ্যে। ভারতীয় পাসপোর্ট নিয়ে যুক্তরাজ্য থেকে জাপান সফর করছিলেন তিনি। পথে 3 ঘন্টার ট্রানজিটে চীনের সাংহাই আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। এখানেই প্রায় 18 ঘন্টা হয়রানির শিকার হয়েছিলেন এই তরুণী। বিমানবন্দরের কর্মকর্তাদের বক্তব্য ছিল, অরুণাচল প্রদেশ চীনের অংশ এবং তার জন্য তার জন্ম অরুণাচল প্রদেশে হয়, অর্থাৎ ওই ভারতীয় তরুণীর জন্ম অরুণাচল প্রদেশে হয়, ভারতীয় পাসপোর্ট এখানে বৈধ নয়, কারণ অরুণাচল প্রদেশ ভারতের নয়। এ বিষয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওলিং ব্যাখ্যা দিয়েছেন যে জাংনান হচ্ছে অরুণাচল প্রদেশকে চীনা ভাষায় বলা হয় জাংনান। জাংনান চীনের ভূখণ্ড, ভারতের অবৈধভাবে প্রতিষ্ঠা করা কথিত অরুণাচল প্রদেশকে কখনোই স্বীকৃতি দেয়নি চীন। আর থংডকের সাথে চীনের আইন ও নিয়ম নীতি মেনেই আচরণ করা হয়েছে। তার জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, অরুণাচল প্রদেশ ভারতের অবিচ্ছেদ্য ও অখণ্ড অংশ, আর এটি একটি সুস্পষ্ট সত্য। চীন দীর্ঘদিন ধরেই অরুণাচলকে দক্ষিণ তিব্বতের একটি অংশ বলে দাবি করে আসছে। এমনকি 2023 সালে চীন তাদের দেশের মানচিত্রে অরুণাচল প্রদেশকে অন্তর্ভুক্ত করে নিয়েছে। এছাড়া চীন কিন্তু বিভিন্ন অরুণাচল প্রদেশের বিভিন্ন অংশের নাম চীনা ভাষায় নতুন নতুন নাম রেখেছে। আর অরুণাচলকে এই 1989 সালে পূর্ণ রাজ্যের মর্যাদা দেয় ভারত। অরুণাচল প্রদেশ ভারতের সবচেয়ে কম জনবহুল রাজ্য। 1962 সালে ভারত চীন যুদ্ধক্ষেত্রের একটিতে পরিণত হয়েছিল রাজ্যটি। অর্থাৎ 1962 সালে চীন এবং ভারতের যে যুদ্ধ হয়েছিল তাতে বিভিন্ন সীমান্ত যুদ্ধ হয়েছিল, তার ভিতর অরুণাচল প্রদেশ ছিল একটি।
এই তখন নামকাচু নদীর দুই তীরেই ভারতীয় সেনাবাহিনীর অবস্থানে হামলা চালিয়েছিল চীনা বাহিনী এবং এর জেরে তাওয়াং ছেড়ে ভারতীয় সেনারা কিন্তু তখন পশ্চাৎ অপসারণ করেছিল। অবশ্য যুদ্ধ জয়ের পর এই অঞ্চল আবার ভারতকে ফিরিয়ে দিয়েছিল চীনা বাহিনী। এরপর কিছুটা শান্ত থাকলেও 2012 সালে রাজ্যটিতে দালাই লামার সফরের তীব্র বিরোধিতা করেছিল চীন এবং সে বছর আর ওই প্রদেশে সফর করেননি dalailama. তবে সেই থেকে অরুণাচল নিয়ে চীন ভারতের দ্বন্দ্ব আবার উস্কে দেওয়া হয় এবং তবে এই প্রদেশটি অর্থাৎ অরুণাচল প্রদেশটি কিন্তু এখনও ভারতের নিয়ন্ত্রণে আছে এবং ভারতের একটি প্রদেশ হিসাবেই আছে। চীন মাঝে মাঝে এটিকে নিজেদের দাবি করলেও। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।